কতবার ভেবে বেছি নু আপো না ভুলে তো মারো চারনি দেব হৃদায়ো খুলে লা আমায় যদি মনটা দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু দেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নৈকো সাবধান পথে ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশে সব পথে কেসে যেথা সেথাই ঠকে ঠোকে ভাঙে কতক কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটা দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটা দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু কো দায়ী ভুলে যদি শপথ করে বলে কিছু কবে সেটা পালন না করি তো মাফ করিতেই হবে ফাগুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজি কুসুমী হয় ভরা কোনোদিন বা শূন্য থাকে মিথ্যাশের দোষ ধরা আমায় যদি মনটা দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চোখে বাঁচবে তোমার নবরাগের বাসি কণ্ঠে তোমার উচ্ছ্বসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকৌতুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটা দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে কোনো বা পূজার সাজি মৌসুমে হয় ভরা কোনদিন বা শূন্য থাকে মিথ্যা সে আমার যদি মনটা দেবে মনের মধ্যে ভাবটা কিন্তু দেখো সারা আসবো কোনদিন বা পুজোর সাজি থেকে করছি কোথা থেকে এখানে ঠুকটুকা আমায় যদি মনটা দেবে রাখিয়া যাও তবে দিয়ে যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে